আজকের পর থেকে এই ডালটা খাওয়ার জন্য আর ধাবা বা রেস্তোরাঁয় যাওয়ার কোনো প্রয়োজন নেই। আজকের রান্নায় তোমাদের শেয়ার করব উত্তর ভারতের বিখ্যাত ডাল ডাল মাখনি, যেটা ভীষণ ভীষণ টেস্টি খেতে হয়। যারা খাওনি বা বাড়িতে তৈরি করনি অবশ্যই দেখার পর বাড়িতে তৈরি করো এবং এনজয় করো। তার জন্য এখানে ডালটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে অনেক মিক্সিং ডাল আছে, কালো তরকার ডাল, ছোলার ডাল, রাজমা এবং বিনস এবং আরও অনেক ডাল মেশানো আছে। তোমরা বাজারে গেলেই এরকম ডাল তোমরা কিনতে পারবে। ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে প্রেশারে দিয়েছি এবং এর মধ্যে বড় এলাচ, লবঙ্গ, দারচিনি, দুটো তেজপাতা, লবণ আর হলুদ দিয়ে পরিমাণ মতো জল দিয়ে প্রেশারে তিন থেকে চারটে সিটি দিলেই সুন্দর করে গলে যাবে। প্রেশার অনুসারে তোমরা সিটিটা দিয়ে নেবে এবং দেখো তিন চারটে সিটি দেওয়ার পর সুন্দর করে ডালটা গলে গিয়েছে। আর সিটি সিটি দেওয়ার পর সঙ্গে সঙ্গে খুলবে না, কিছুক্ষণ রেখে দেবে, তারপরেই খুলবে। এরপর দেখো ডালটা একটু ঠান্ডা হলেও করতে পারো। আমি আমি যে যে গোটা মশলাগুলো অ্যাড করেছিলাম সেগুলো বার করে রাখলাম এবং ডালগুলোকে একটুখানি গলিয়ে দিলাম। এরপরে কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে এই এক চামচ মতো গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। ফোড়ন থেকে গন্ধ বার হলে এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভাজবো। পেঁয়াজটার কালার চেঞ্জ হলে এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো বেটে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে কষাতে হবে। আর এখানে দেখো আদা, রসুন, কাঁচা লঙ্কা নিয়েছি, এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। আদা রসুনের পরিমাণটা সমান নেবে। দেওয়ার পর এরপর গুঁড়ো মশলা অ্যাড করছি, হাফ চামচ হলুদ, হাফ চামচের একটু বেশি পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর এক চামচ মতো লাল লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। সামান্য জল অ্যাড করে নিলাম, মশলা যে করেছিলাম সেটা ধুয়ে নিয়ে সেই মশলার জলটা অ্যাড করে সুন্দর করে কষাবো এবং ঢেকে রেখেছিলাম দু তিন মিনিট একদম লো ফ্লেমে। এবং দেখো মশলাটা কিন্তু সুন্দর করে জল শুকিয়ে গেছে এবং জল শুকানোর পর মশলাটা কষানো হয়ে গেলে এখানে তৈরি করা যে ডালটা ছিল দিয়ে এবং প্রেশার কুকারটা ভালো করে ধুয়ে জলটা অ্যাড করে দিলাম, ভালো করে মিশিয়ে দিলাম। সুন্দর করে ফুটে আসলে দেখবে গাঢ় গাঢ় হয়ে আসছে। নাড়িয়ে চাড়িয়ে নিলাম এবং ঢেকে রাখলাম পাঁচ ছ মিনিট লো ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে। তাহলে দেখবে ডালটা আরও সিদ্ধ হয়ে বেশ গাঢ় হয়ে মাখো মাখো হয়ে আসছে। দেখতেই পাচ্ছ। এই পর্যায়ে পরিমাণ মতো মিষ্টি অ্যাড করলাম। মিষ্টিটা তোমাদের পছন্দ মতোই দেবে, কম বেশি, কিন্তু একটু বেশি দিলে বেশ সুন্দর লাগে খেতে। আর এরপর বেশ খানিকটা বাটার অ্যাড করলাম আর সাথে এক চামচ ঘি অ্যাড করেছি। এই ডাল মাখনির বিশেষত্বই হচ্ছে এই বাটারে, ডাল মাখনি মানে মাখনে তৈরি, আর সাথে ফ্লেভারের জন্য ঘিও অ্যাড করলাম। বাটারটা একটু বেশি করে দিতে পারো, তাহলে ডাল মাখনির টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে। তো আমি তো আমার পরিমাণ মতো দিয়েছি, যেহেতু বাড়িতে খাবো একটু কম বাটার দেওয়াই ভালো। ভালো করে নাড়িয়ে দেখতে পাচ্ছ একদম মাখনের মতো হয়ে আসছে ধীরে ধীরে। এরপর ফ্রেশ ক্রিম অ্যাড করলাম। যদি বাড়িতে না থাকে তোমরা দুধের সর দিয়েও এই ক্রিম এই ক্রিম করে নিতে পারো। আমি ফ্রেশ ক্রিম দিলাম প্রায় দু চামচ মতো। দেওয়ার পর সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর ধীরে ধীরে ডাল মাখনির কালারটা দেখতে পাচ্ছ আস্তে আস্তে আরও সুন্দর মাখনের মতো হয়ে আসছে। শেষে দিয়ে দিলাম বেশ খানিকটা কাসুরি মেথি এবং ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। দেওয়ার পর সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে অসম্ভব টেস্টি এই ডাল মাখনি। কী যে অসম্ভব সুন্দর হয়, যারা খাওনি তারা কিন্তু খুব মিস করেছো। বাড়িতে একবার অন্তত ট্রাই করো, দেখবে বাচ্চা থেকে বড় প্রত্যেকেই এত পছন্দ করবে যে বারবার খেতে চাইবে। চলো একদম সার্ভ করে দিলাম গরম গরম ফ্রেশ ক্রিম। আর এখানে কুচানো একটু আদা দিয়েছিলাম, আদাতেও কিন্তু স্লাইস করে আদাতে টেস্টটা কিন্তু খুব দারুণ হয়। অবশ্যই আদা কুচিগুলো দেবে। একদম রেডি গরম গরম রুটি, পরোটা, নান, এছাড়া তোমরা রুমালি রুটি বা তন্দুরি রুটির সাথেও সার্ভ করতে পারো। অসম্ভব টেস্টি, বাড়িতে অবশ্যই তৈরি করো, এনজয় করো। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই।